নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আজ গণেশ পুজোর দিন মহা সাড়ম্বরে হয়ে গেল গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের আসন্ন শ্যামা পূজার খুঁটি পুজো। আজ সাতই সেপ্টেম্বর মহারাষ্ট্রের পাশাপাশি আমাদের রাজ্যেও কলকাতা সহ শহর ও শহরতলি এমনকি গ্রামগঞ্জেও যখন মহাসমারোহে সিদ্ধিদাতা গণেশের বন্দনা চলছে, ঠিক সেই সময় প্রতি বছরের মতো এবছরও গিরিশ পার্কের ফাইভ স্টার স্পোর্টিং ক্লাব তাদের আসন্ন শ্যামা পূজার খুঁটি পুজো করে শক্তি আরাধনা শুরু করে দিল। এই উপলক্ষে আজ বলরামদের স্ট্রিটে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ছাড়াও প্রাক্তন মন্ত্রী ও বর্তমান বিধায়ক নির্মল মাঝি, বিধায়ক বিবেক গুপ্তা, বিধায়ক ও বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান সব্যসাচী দত্ত, বিধায়ক তাপস চ্যাটার্জি, বিধায়ক অশোক দেব, সাংসদ তথা রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ, অভিনেত্রী সোহিনী গুহ, সংস্থার চেয়ারম্যান স্মিতা বক্সি, প্রধান পৃষ্ঠপোষক সঞ্জয় বক্সি, সম্পাদক সৌম্য বক্সি ছাড়াও কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণ এবং কলকাতা ও কলকাতার বাইরে থেকে আসা বিভিন্ন রাজনৈতিক কর্মকর্তা এবং সমাজসেবী সংগঠনের প্রতিনিধিগণ। এছাড়াও রাজ্য ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ ছাত্রনেতা এবং তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং সহ অন্যান্যরা। এদিন খুঁটি পুজো অনুষ্ঠানে ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের স্মরণিকা প্রকাশ করেন উপস্থিত অতিথিরা। এছাড়াও তাদের ব্যানার ও থিম সঙ্গের আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। এখন কড়া খবরে শুনুন আজ উপস্থিত রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি বললেন।
মা মানে শক্তি, আর সেই শক্তির আরাধনা, সেটা দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, মা মানে শক্তি, মা মানে তো মেয়ে। সুতরাং মেয়েদের শক্তি ওপরে যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেন পুরুষ আর মহিলা, তখন কিন্তু এই শক্তি মেয়েদের দিয়ে পাঠান। ফলে মেয়েদের শক্তি একেবারে রয়েছেই, সেই শক্তিকে ব্যবহার করতে হয় এবং সেই শক্তির আরো বেশি যাতে ব্যাপ্তি ঘটে সেটা আমাদের নিজেদের সংঘবদ্ধ হয়ে সেই জায়গাটা, সেই ক্ষেত্রটা তৈরি করতে হয়। কারণ আমাদের সাথে, আমি বারবার বলি, আবারও বলছি, পুরুষের সাথে মেয়েদের কখনো কোনো লড়াই থাকে না, কারণ পুরুষের জন্মদাত্রী মেয়েরা। এমন তো নয় যে মেয়েদের জন্ম দিতে যত রক্তপাত হয় অথবা যত প্রসবের যন্ত্রণা হয় ছেলেদের প্রসব করতে তার কিছু তারতম্য ঘটে তা কিন্তু নয়। ফলে ছেলে মেয়ে সবাই মায়ের কাছে সমান। লড়াইটা হচ্ছে পুরুষতন্ত্রের বিরুদ্ধে। এই পুরুষতন্ত্রের চোখ রাঙানিটা এটা সহ্য করা যাবে না। এর জন্যই মা দুর্গার হাতে যখন কেউ করতে পারেনি, যখন কেউ করতে পারেনি অন্যায়ের প্রতিকার, তখন পুরুষদের সাথে মা দুর্গা এসেছেন তার দশভুজা নিয়ে সেই অন্যায়ের প্রতিকার করতে।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পর আমরা শুনব আজ উপস্থিত সাংসদ তথা রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ কি বললেন।
দেখুন, আজকে তো কোনো রাজনৈতিক মঞ্চ নয়, কাজে রাজনীতির কথা আমি বলবো না। আমার দিদিরা এখানে রয়েছে, বৌদিরা রয়েছে, জেঠিমারা রয়েছে, সবাইকে আমি দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গ তথা কলকাতাতে আপনারা কতটা সুরক্ষিত, আপনারা কতটা স্বতন্ত্রভাবে, কতটা ইন্ডিপেন্ডেন্টভাবে, স্বাধীনভাবে থাকেন, সেটা কোথাও বাইরে গিয়ে বলতে হবে না, সেটা নিজেরা জানলেই যথেষ্ট। এবং ডেটার কথা যদি বলেন তাহলে সে তো নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের ডেটাও বলে যে পশ্চিমবঙ্গ এবং কলকাতা সর্বোপরি is the safest city in the entire country, in entire India. এটা তথ্য বলে, এটা আমরা বলি না। কিন্তু তাও বলি যে আপনি বিচার চান, আমি বিচার চাই, এরা বিচার চায়, ওরা বিচার চায়, কিন্তু সব থেকে বেশি যদি কেউ বিচার চায় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং কোনো মহিলা মুখ্যমন্ত্রী, বিশেষ করে মহিলা মুখ্যমন্ত্রী, এটা চান না যে তার শাসনকালে এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটুক। আজকে যারা প্রতিবাদ করছেন অবশ্যই প্রতিবাদ করবেন, এটা আপনাদের অধিকার। এটা বিজেপি শাসিত কোনো রাজ্য নয় যেখানে প্রতিবাদ করতে গেলে পা ভেঙে দেওয়া হয়, জেলে পুরে দেওয়া হয়। এটা বাম শাসিত রাজ্য নয় যেখানে চৌত্রিশ বছরে প্রতিবাদ করতে হলে গুলি খেতে হতো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যিনি নিজে আন্দোলন থেকে উঠে এসেছেন, যিনি আন্দোলন বোঝেন, যারা আন্দোলন করেন তাদের মানসিকতাও বোঝেন, মানবিকতার সঙ্গে তাদের মানসিকতা বোঝেন। কাজে প্রতিবাদ করুন, কিন্তু এটাকে ডাইলিউট করবেন না।
আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে কি বললেন বিধায়ক নির্মল মাঝি, তাই শুনুন এখন।
যে পুজো, সেই শুভ দিনে একদিকে জগন্নাথ দেবেরও পুজো হচ্ছে, অন্যদিকে খুঁটি পুজো হচ্ছে। কিন্তু মনটা আজকে খুব ভারাক্রান্ত। আমার পরিবারের সবাই চিকিৎসক, আমার বাবাও চিকিৎসক অধ্যাপক ছিলেন, আমরা তিন ভাই বোনই চিকিৎসক, আমার ছেলেও পিজি হাসপাতালে Bangur Institute of Neurology junior doctor. মনটা অত্যন্ত ভারাক্রান্ত।
ন তারিখের সকালের খবরের পর থেকে আজ পর্যন্ত ঠিক করে ঘুমোতে পারেনি। গভীর রাত অবধি টিভির দিকে চোখ রেখেছি, জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলাপচারিতা হয়েছে, কিন্তু প্রকাশ্যে কিছু বলিনি, বলবো না ঠিক করেছি। এই দশক বলে না, নারী মুক্তি, নারী স্বাধীনতা, নারী অধিকারের অঙ্গনে পরিবর্তনের প্রেক্ষাপটে আমাদের প্রিয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনা ঘটার আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রাইম অ্যাকিউজড তাকে গ্রেপ্তার করিয়েছেন। তারপরেও যে বা যারা বাকি আছে, আমাদের প্রফেশনের না, আমাদের ঘরের, বাংলার ঘরের বোন, তরুণী চিকিৎসক, চেস্ট মেডিসিনে, রেসপিরেটরি মেডিসিনে সেকেন্ড ইয়ারের পোস্ট গ্রাজুয়েট ছাত্রী তিলোত্তমার প্রথমেই আত্মার শান্তি কামনা করি, তার পরিবার পরিজনকে সমবেদনা জানাই, তাদের সঙ্গে আছি।
আজ মঞ্চে উপস্থিত বিধায়ক তথা বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান সব্যসাচী দত্ত কি বললেন তাই শুনুন এখন।
যে শ্রীবৃদ্ধি হোক, আমাদের শুভ দিন হোক, সবাই ভালো থাকুন। কিন্তু এবার আমি অন্তত ব্যক্তিগতভাবে বলবো, আমার সঙ্গে বোধহয় মঞ্চে এবং আপনারাও একই সহমত পোষণ করবেন যে আমরা সবাই মিলে প্রার্থনা করি ভগবানের কাছে তাড়াতাড়ি এর সাজা হোক, যাতে পশ্চিমবঙ্গের যে মান, সেই মান আমরা আবার পুনরুদ্ধার করতে পারি। যে বা যারা এই জঘন্য কাজের সঙ্গে জড়িত, কে বা কারা আমাদের জানার দরকার নেই। মহামান্য আদালতের চিফ জাস্টিসের নেতৃত্বে থ্রি বেঞ্চ কমিটি দেখছে যেন এটা জাস্টিস ডিনাইড, মানে জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড না হয়। এটা যেন যত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে এর সাজা হবে, আমরা তত তাড়াতাড়ি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।
খুঁটি পুজোয় মঞ্চে উপস্থিত থেকে কি বললেন বিধায়ক তাপস চ্যাটার্জি তাই শুনুন এবার।
সে একজন ভদ্রলোক মারা গেলেন, মোনালিসা যেখানে থাকেন তার পাশে একজন মারা গেলেন। ফলে সবটা মিলিয়ে দাঁড়িয়ে আমি একটা আসতে দেরি হলো। আমি পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করে গিরিশ পার্ক স্টার স্পোর্টিং ক্লাব তার পুজো সমৃদ্ধির সঙ্গে এগিয়ে যাবে এই কামনা করে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে রাজেরহাট নিউ টাউনের নাগরিকদের পক্ষ থেকে আপনাদের নমস্কার প্রণাম জানিয়ে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
এবার শুনুন আজ খুঁটি পুজোয় আনন্দে যেমন ধামসা বাজালেন প্রাক্তন বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক ও ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক সঞ্জয় বক্সি, তিনি কি বললেন তাই শোনাবো এখন।
বছরও কালী পুজোর গিরিশ পার্ক ফাইভ স্টার ক্লাবের কালী খুঁটি পুজো আজকের এই দিনে হয়েছিল, আজকেও তাই।
দিয়ে একটা পুজো করলাম মায়ের, সম্পূর্ণ হবে কি বৃত্তটা? সম্পূর্ণ হবে না। মায়ের পুজো, মায়ের যে সন্তানরা আছে, প্রান্তিক সন্তানেরা আছে, যে মায়ের সন্তানেরা অর্থনৈতিকভাবে বা নানাভাবে পিছিয়ে, সেই মায়ের সন্তানদের পাশে থাকা, কাছে থাকা, তাদের সহযোগিতা করাটা মায়ের পুজোর একটা অঙ্গ।
আজকে গণেশ পুজো, গণেশ চতুর্থী, আজকের এই দিনটা আমাদের জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে আজকের এই দিনটা। তার কারণ আমাদের বিভিন্ন বক্তারাও বলেছেন এই খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসে আপনারা দেখেছেন যে আমরা সর্বতোভাবে আজকের এই দিনটা আমাদের কাছে যে এখানে আপনারা উপস্থিত হচ্ছেন, প্রত্যেক বছরের মতো এবছরও এই খুঁটি পুজো আমাদের গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের এটা পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করলো।
আর আমার মনে হয় যে এই অর্গানাইজেশন সেই বৃত্তটা সম্পূর্ণ করে, যে বৃত্ততে মায়ের পুজো আর মায়ের সন্তানের পুজো দুটোই একসাথে হয়, সেই অর্গানাইজেশন আরো এগিয়ে চলুক, আরো আরো বেশিভাবে তারা এগিয়ে চলুক, অনেক ভালো কাজ করুক।
এবং আপনারা স্বাভাবিকভাবে জানেন অনেক এইটা উত্তর কলকাতার মধ্যে বড় পুজো এবং এই পুজোতে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক কেন্দ্রবিন্দুর সঙ্গে যুক্ত সমস্ত মানুষজনেরা এখানে এসে উপস্থিত হন।
সামনেই দেখছি তিলোত্তমার আত্মা শান্তি নিশ্চিতভাবে, যে তিলোত্তমা আজ আমাদের মধ্যে নেই। আমি তো ওইভাবেই একটা কথা আমি এটা লিখেছি এক জায়গায়, যে মা আসছেন আর মা আসতে বাকি আছে আর তিরিশ দিনের মতো, আর মেয়ে চলে গেল প্রায় পঁচিশ দিন আগে।
সের মতো আজকের এই খুঁটি পুজোতে সবাই এসে এখানে উপস্থিত হয়েছে এবং সবার মুখে একটাই কথা, আজকে আমরা যে ঘটনা গত উনিশে নয়ই আগস্ট হয়েছে তার জন্য আমরা সকলে এবং আমাদের নেত্রী বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে আমরা সকলে বদ্ধপরিকর যে যেভাবে হোক এই অপরাধীর জঘন্য সে জঘন্যতম শাস্তি হোক এবং ফাঁসি হোক, এটা প্রথম দিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে আসছেন।
মা আসছেন তিরিশ দিন পরে আর মেয়ে চলে গেল পঁচিশ দিন আগে। তো মা মেয়ে আমরা যেন সবাই একসঙ্গে থাকতে পারি, এই ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনো না ঘটে, জনমানস বা নাগরিক সমাজের ইতিবাচক চিন্তাভাবনার মধ্যে দিয়েই আমরা এগুলোকে অনেকভাবে প্রতিহত করতে পারি, কিন্তু জনমানসের ইতিবাচক চিন্তাভাবনার মধ্যে দিয়েই। সবাই ভালো থাকুন, সবাই আনন্দে থাকুন, সবাই শান্তিতে থাকুন।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, নেতা হিসাবে আমরা সকলে চাই এর উপযুক্ত শাস্তি এবং সর্বোপরি ফাঁসি।
আর আমাদের গিরিশ পার্ক স্টার স্পোর্টিং ক্লাব তার পুজোর উৎকর্ষতায় আরও এগিয়ে চলুক, তার উৎকর্ষ পুজো মানুষের মধ্যে সাড়া জাগাক।
এবং সর্বোপরি আজকে যে কথা বলতে চাই যে আমরা এরকম একটা অবস্থার মধ্য দিয়েও আমরা যে খুঁটি পূজা বা আমাদের যে অনুষ্ঠান সে ছোট করলেও আমাদের পরম্পরা এটা মেনে নিতে হয়।
আর পুজো কমিটির সবচেয়ে বড় সাফল্য হচ্ছে এটাই, যখন এই পুজো দেখে মানুষ বেরোবে, কালী পুজোটা দেখে যখন মানুষ বলবে বাহ একটা দারুণ সুন্দর পুজো দেখলাম, তো পুজো উদ্যোক্তাদের কাছে এর থেকে বড় সন্তুষ্টি আর কিছু হতে পারে না।
খুঁটি পূজা আজকে গত দু বছর ধরে আজকের এই গণেশ চতুর্থীর দিনে হয়ে আসছে। আমরা এখানে খুঁটি পূজা করেছি এবং এবং এই কালী পুজো, সেই কালী পুজো আমাদের অনেক ধুমধাম এবং সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে।
যত বড় প্রাইজই পুজো কমিটির মণ্ডপে ঢুকুক না কেন, উৎকর্ষতা যত।
ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের সম্পাদক তথা রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সৌম্য বক্সি কি বললেন তাদের পঁয়ষট্টিতম বর্ষ শ্যামা পূজা প্রসঙ্গে, তাই শুনুন এখন।
নতুন নতুনভাবে প্রতি বছর কালী পুজোর উপস্থাপনা করতে পেরেছি। এবছরও আমাদের পল্লীবাসী সহ সকলের সহযোগিতা, সকলের এক সকলের সহযোগিতায়, সকলের সাথে তারা সাথে এবং পাশে তারা আমাদের থাকবে এবং আমরা আবারও গত চৌষট্টিটা বছরের থেকে এবছর আরও বেশি কিছু, আরও ভালো কিছু মানুষের কাছে উপস্থাপন করব।
আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদ আপ- আপনারা করছেন এই ক্লাবের পক্ষ থেকে, কি বলবেন?
দেখুন, আরজিকর কাণ্ড এটা অত্যন্ত বেদনাদায়ক আমাদের প্রত্যেকের কাছে। এটা কোনো ক্লাব, সংগঠন, রাজনৈতিক দল, ব্যক্তি বিশেষ বলে জানি না, তবে আমার আমার মনে হয় সকলের কাছে এটা গোটা পশ্চিমবঙ্গবাসী একযোগে আমরা বিচার ব্যবস্থার ওপর বলে শুধু নয়, আমরা দোষী বা দোষীরা যারাই আছেন না কেন এই ঘটনার পেছনে যুক্ত, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা চাই। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন এবং যুব সমাজের নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে আমরা দোষীদের শাস্তি আমরা চাই, দোষীদের ফাঁসি আমরা চাই। সুতরাং আমরা অপেক্ষা করছি, আমরা নিশ্চিত যে আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি হবে।
আজ খুঁটি পুজোয় উপস্থিত রাজ্য ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য কি বললেন তাই শুনুন এখন।
এটা দারুণ অভিজ্ঞতা।
ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবকে, আমাদের জয়দাকে, সৌম্য বক্সী মহাশয়কে।
এনারা বরাবর খুব সুন্দর করে পবিত্রতা বজায় রেখে আজকে পুজোটা করেন এবং সেটা শুধু আজকের ব্যাপার না, বরাবর থেকে আমি দেখে আমি জয়দা, সুস্মিতাদি, সঞ্জয় দা সহ যারা যারা এই পুজোর সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করি।
এটাই হচ্ছে ভালোবাসা। সকলকে নিয়ে একটু আগে সকল নেতৃত্ব বলছিলেন রেসপেক্টে সৌম্য বক্সী কিন্তু সকলকে নিয়ে চলতে পারেন। সমগ্র রাজ্য জুড়ে তিনি কিন্তু সকল যুব নেতৃত্বকে একত্রিত করে কিন্তু।
এবং আজকে যেভাবে পুজোর এই উদ্বোধনের মানে কিছুটা অনাড়ম্বরভাবেই তিনি করেছেন আমি দেখছি অন্যবারের তুলনায়।
আচ্ছা, সিমলা স্পোর্টিং ক্লাবের প্রতিনিধিদেরকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, আমরা বরণ করে নেব ওনাদেরকে।
আমি যখন তাকে জিজ্ঞেস করলাম তিনি বললেন যাতে দোষীরা শাস্তি পাক এবং যারা প্রকৃত দোষী তারা ধরা পড়ুক এবং যারা ফেক নিউজগুলো ছড়াচ্ছে সেই ফেক নিউজগুলো বন্ধ হয়ে আমরা যাতে প্রকৃতপক্ষে সত্যি কথা মানুষের কাছে তুলতে ধরতে পারি, সর্বশক্তিমানের কাছে সেই প্রার্থনা করি।
এই ক্লাবগুলো সংঘবদ্ধ থাকলে কিন্তু অনেক সামাজিক কাজ একসঙ্গে করা যায়। আচ্ছা, নন্দিনী দাস হয়ে গেছে? নন্দিনী দাস,
আমরা বিশ্বাস করি এই পুজো কমিটি বরাবর মানুষের পাশে থেকে কাজ করে এসেছে, শুধুমাত্র পুজো করা নয়, সারা বছর ধরে থাকে।
নন্দিতা দাস, নন্দিতা দাস সিমলা স্পোর্টিং ক্লাবের কর্ণধারদেরকে আশীর্বাদ।
আগামী দিনেও তারা এই ধারা বজায়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।